নমস্কার, আমি জ্যোতিষী Bappa shastri বলছি। তো আজকে আমি শনির সাড়েসাতি নিয়ে বলবো। শনির সাড়েসাতি কি, এই কথাটাকে ভালো করে জানতে হবে। শনি একটি রাশিতে ট্রানজিট বা গোচর করতে আড়াই বছর সময় লাগে। তো শনির সাড়েসাতি আমরা কি করে বুঝব? চন্দ্র যে রাশিতে বসে রয়েছে, ধরে নিন আপনার মেষ রাশি, তো আপনার মেষ রাশিতে চন্দ্র বসে রয়েছে। শনি যখন মীন রাশি থেকে ট্রানজিট করবে বা গোচর করবে তখন আপনার শনির সাড়েসাতি হবে। শনি যখন মেষ রাশির উপর দিয়ে ট্রানজিট করবে বা গোচর করবে তখন আপনার শনির সাড়েসাতি চলবে। এবং শনি যখন বৃষ রাশি দিয়ে ট্রানজিট করবে বা গোচর করবে তখনও আপনার শনির সাড়েসাতি হবে। তাহলে একটা রাশিতে যেহেতু আড়াই বছর ধরে শনি শনি গোচর করতে সময় লাগে, তাহলে তিনটে রাশি অতিক্রম করতে শনির সময় লাগছে সাড়ে সাত বছর, মানে আড়াই আড়াই আড়াই, তিনটে রাশি শনির অতিক্রম করতে সাড়ে সাত বছর লাগে। এটি হচ্ছে শনির সাড়েসাতি। সুতরাং শনি যে রাশিতে ট্রানজিট করবে তার আগের রাশি শনির সাড়েসাতি চলবে, এবং শনি যে রাশিতে যে রাশির উপর দিয়ে ট্রানজিট করছে সেই রাশির শনির সাড়েসাতি চলবে, এবং শনির যে রাশি যে রাশির পরের রাশিতে ট্রানজিট করবে বা গোচর করবে সেই রাশিতেও শনির সাড়েসাতি চলবে। তো শনির সাড়েসাতিতে কী হয় এই নিয়ে আমাদের অনেক রকম বিতর্ক আছে, ভুল ধারণা আছে মানুষের মনে। অনেকেই ভাবে যে শনির সাড়েসাতি মানে তার জীবনে সব শেষ হয়ে গেল, তার জীবনে আর কিছু হবে না, তার জীবনে বিপদ আপদ সমস্যা লেগেই থাকবে। এটা ভুল ধারণা, আমি বিশ্বাস করি না। আমি অনেক জন্মছকে দেখেছি শনির সাড়িতে সাড়ে সাতিতে মানুষ অনেক কিছু করেছে। আগে জন্মছকে আপনার শনির পজিশান দেখুন, কোন পজিশানে শনি অবস্থান করছে। আপনার জন্মছকে যদি শনি ভালো থাকে তাহলে শনির সাড়েসাতি চলাকালীনও আপনার কিছুই হবে না, কোনো সমস্যা লাগবে না এবং আপনি রিকভার করে নিতে পারবেন। কিন্তু আপনার জন্মছকে যদি শনির অবস্থান খারাপ থাকে এবং আপনার শনির সাড়েসাতি চলছে, সেক্ষেত্রে আপনার জীবনে অনেক সমস্যা দেখা দেবে। যেমন কি কি শনির সাড়ে সাথে সাড়ে সাতিতে দেখা গেছে অনেকের কর্ম চলে যেতে, কর্মজীবনে নানা রকম সমস্যা, না প্রমোশন হওয়া, এই সমস্ত সমস্যা দেখা যায়, বা নানা রকম ডিপ্রেশন, চিন্তা ভাবনা, বিষণ্ণতা, অনেক রোগ নানার মধ্যে ভোগে শনির সাড়ে সাতিতে, হাড়ের প্রবলেম বিশেষ করে।
যাদের বাতের সমস্যা শনির সাড়ে সাতিতে তাদের বেগ দেয়, অর্থ কষ্টতে ভোগে শনির সাড়ে সাতিতে। সুতরাং আগে বুঝতে হবে শনির পজিশান কি আপনার জন্মছকে আছে। আপনার জন্মছকে যদি শনির পজিশান খারাপ থাকে তাহলে শনির সাড়ে সাতিতে সেটা আরও বাজে অবস্থান দাঁড়াবে। আর যদি জন্মছকে আপনার শনির অবস্থান ভালো থাকে তাহলে শনির সাড়ে সাতিতে অতটা আপনি খারাপ ফল পাবেন না। শনির সাড়ে সাতিতে অনেকের ভালো হয়েছে এরকম দেখা গেছে, আবার বহু মানুষের জীবনে শনির সাড়ে সাতিতে খারাপও হয়েছে। তো এইটা আগে আপনাদেরকে বুঝতে হবে। সুতরাং শনির সাড়ে সাতিতে যে কথাগুলো আমি বললাম এগুলো হয়ে থাকে বিশেষ করে, ঠিক আছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সো প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।